কাল দুপুর থেকে শুরু হবে ডাকসুর আনুষ্ঠানিক প্রচার প্রচারণা। তার আগে শেষ দিনে প্রার্থিতা প্রত্যাহার করেছেন একুশ জন। আনুষ্ঠানিক প্রচারণা শুরু না হলেও আজও ছিল প্রার্থীদের পাল্টাপাল্টি অভিযোগ। ছাত্রদলের অভিযোগ, ডাকসুর গঠনতন্ত্র লঙ্ঘন করে শিবিরকে নির্বাচনের সুযোগ করে দিয়েছে প্রশাসন। অন্যদিকে শিবিরের দাবি, কুৎসা রটানো হচ্ছে।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু হবে মঙ্গলবার দুপুরের পর থেকে। তাই অনানুষ্ঠানিক কুশল বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ প্রার্থীদের কার্যক্রম। সোমবার সকালে কার্জন হলে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করেন ছাত্র শিবিরের প্রার্থীরা। বলেন, গবেষণায় পিছিয়ে আছে ঢাবি, কাজ করতে চান তা নিয়ে। অভিযোগ করেন, তাদের বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে প্রতিপক্ষরা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের আমাদের প্যানেলের উপর তারা আস্থা রাখবে এবং এর মাধ্যমে আগামী ঢাকা বিশ্ববিদ্যালয়, শহীদদের আকাঙ্ক্ষার আলোকে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং স্বপ্নের ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা বিনির্মাণ করব।
বিকালে এক সংবাদ সম্মেলন করে শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট এবং স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের বিরুদ্ধে নানা অভিযোগ তুলেন ছাত্রদল সমর্থিত প্যানেল। ডাকসুর গঠনতন্ত্র অনুযায়ী শিবিরকে নির্বাচনে অংশ নেয়ার সুযোগ দিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুরু থেকেই পক্ষপাতিত্ব করছে বলে অভিযোগ তাদের।
আমরা যেভাবে প্রচার প্রচারণা করতে যাই না কেন, সেটাকে নিয়ে আমরা আশঙ্কা করছি বিভিন্ন গুপ্ত সংগঠনের সদস্যবৃন্দ আমাদেরকে নিয়ে মব করার সম্ভাবনা আছে। এজন্য বিশ্ব নির্বাচন কমিশনকে বলছি, অতি দ্রুত কোন কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে হলগুলোতে আমরা নির্বাচনী প্রচারণা কার্যক্রম চালাবো সেটা আপনারা প্রকাশ করেন।
এর আগে সোমবার দুপুর পর্যন্ত ছিল মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময়। কেন্দ্রীয় সংসদ থেকে প্রার্থিতা প্রত্যাহার করেন একুশ জন। প্রধান নির্বাচনী কর্মকর্তা জানান, নির্বাচনে সমান মাঠ তৈরিতে সচেষ্ট প্রশাসন। আচরণবিধি প্রতিপালনে বাধ্য করতে মঙ্গলবার ডাকসুর কেন্দ্রীয় ও হল সংসদের ভিপি, জিএস ও এজিএসদের সাথে বৈঠক করবে প্রশাসন।
মেজর কোনো ভায়োলেশন হয়নি। বাই this time আমরা রঙিন বিলবোর্ডগুলো সরানোর ব্যবস্থা করেছি, আজকেও বিলবোর্ড সরাচ্ছে। আমরা আগামীকাল সকাল পর্যন্ত যাতে মেজর ভায়োলেশন না হয় সেটা ঠিক রাখার জন্য আমরা চিফ রিটার্নিং অফিসার এবং ওনার টিম সর্বদা কাজ করছে।
ঢাবির I D card, hall card, library card অথবা ভর্তির পে স্লিপের যে কোনো একটি দেখিয়েই শিক্ষার্থীরা ভোট দিতে পারবে বলছেন রিটার্নিং কর্মকর্তা। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।